আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সে মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের যে ভাই তার সম্পর্কে জেনে নেই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এগ্রোতে আছি আজকে আপনাদের দেখাবো হচ্ছে ছয়শো লিটার এবং তিনশো সেপারেটর যে এটা কীভাবে কাজ করে বা কোন দেশ থেকে আনা এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা মেশিন হ্যাঁ অরিজিনাল পারাস এখন কিন্তু ডুপ্লিকেটও আছে পারাসে এটা হচ্ছে অরিজিনাল ট্রাক আমরা এটা অরিজিনাল কিভাবে বুঝব আমরা এটা আমরা অরিজিনাল বুঝব হচ্ছে এটা মেশিনের লুকে দেখে বোঝা যাবে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট আপনি দেখেন আমরা এখানে সবকিছু এসএস এর এসএস এবং ভালাই লোহার সংমিশ্রণ হতে আপনার যেগুলো দিয়ে পানি ইউজ হবে সেগুলো সবগুলো এসএস হ্যাঁ জি যেহেতু এটাতে দুধ লিকুইড দুধ তো করা হবে যদি জং ধরে সেক্ষেত্রে ইউজ করা যাবে না আপনার কি আপনাদের কিছু এটা হচ্ছে পিতল

আর মোশে দ ওখানে 12 থেকে 13% আপনি ছাগলের দদ ফ্যাটটা বেশি থাকে সেক্ষেত্রে ক্রিমটা বেশি আসবে এবং অবশিষ্ট যে ক্রিমটা তো আমরা কাজে লাগাতে পারবো ঘি তৈরিতে এবং অন্যান্য কাজে কিন্তু যে অবশিষ্ট দুধটা থাকবে ফ্যাট ছাড়া এই ফ্যাটলেস দুধ দিয়ে আমরা কি কি করতে পারবো লাভজনক ব্যবস্থা আপনি ক্রিমটা সেপারেট করে আপনি অন্য কাজে লাগালেন এবং যে দুধটা থাকবে এই দুধটা আপনি ফ্যাট ফ্রি দুধ হিসেবে বিক্রি করতে পারেন আপনি মাথা লাভান ফ্যাক্টরি দিয়ে করতে পারে আইসক্রিম ফ্যাক্টরি দিতে পারেন বা নিজেও তৈরি করতে পারেন জি দর্শক আপনারা দুইটা একসাথে দুইটা কাজই করতে পারবেন তো এই মেশিনগুলো যারা হচ্ছে অফিসে এসে নিবে তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা দিচ্ছেন আমাদের অনলাইন অফলাইন সুযোগ সুবিধা একই সেম প্রাইস সেম সব কিছু সেম যারা আমাদের থেকে মেশিন নেবে তারা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে হ্যাঁ এক্ষেত্রে যদি কোনো পার্সের প্রয়োজন হয় পার্সের বিলটা তাদের দিতে হবে আপনাদের এইগুলো অর্ডার করার নিয়মটা কি আমাদের এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি অনলাইন অর্ডার করলে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে কুরিয়ার সার্ভিস আপনার নিজ জেলাতে পৌঁছে দেব এবং যদি কেউ এসে অফিসে দেখতে চায় যে না আমি একটা জিনিস নিব দেখে নিব সে ক্ষেত্রে কিভাবে আসবে আপনি ভিজিট করতে পারেন আমাদের বগুড়া শাখা আছে এবং ঢাকা আমাদের কর্পোরেট অফিস ঢাকা কর্পোরেট অফিস হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে জি দুটা অ্যাড্রেসে আপনি বলে দিচ্ছেন এখানে যারা এসে দেখতে চান দর্শক আপনারা এসে দেখতে পারবেন এছাড়া আপনাদের হচ্ছে সার্ভিসিংও এক বছরের মতো ফ্রি দিচ্ছেন সকল সুযোগ সুবিধা আপনারা ভালোই দিচ্ছেন তবে এই মেশিনগুলো দেখতে পাচ্ছি ডেলিভারি সিস্টেমটা কি কীরকমের যারা অনলাইনে নিতে চায় তাদের ক্ষেত্রে আপনারা কীভাবে দিচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে পাবে এবং আপনারা কি এই ক্ষেত্রে কোনো অ্যাডভান্স রাখছেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বুকিং করলে নাম অ্যাড্রেস নাম্বার দিলে আপনারা নিজ জেলা পর্যায় পর্যন্ত দিতে পারবেন যে অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম